তো যাই হোক, আজকে তো বানাবো আমি মুগ ডাল মাছের মাথা দিয়ে। তো এই দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে সোনা মুগ ডাল একটু ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে একটু তেল দিয়েও ভাজতে পারো। তো এবার হচ্ছে ভাজা তো মোটামুটি আমার হয়ে গেছে, এবার জল দেওয়ার পালা। খুব অতিরিক্ত লাল করার দরকার নেই, একদম মধ্যম একটু ভাজলেই হবে। জাস্ট কাঁচা গন্ধটা যাতে চলে যায়, ব্যাস ওটা ফলো করো তাহলেই হবে। তো যাই হোক, এবার হচ্ছে দিয়ে দেবো আমি গরম জল, আর এই জলটা ছিল গরম। তো ডালে সবসময় গরম জল দিলেই নাকি ডাল খুব টেস্ট হয়, শোনা কথা, আর আমি সেটাই করি। বুঝি না পার্থক্যটা কী, অত একটা এখনও বুঝে উঠতে পারিনি, তবে হ্যাঁ কথা অবশ্য শুনি যে গরম জল দিলে ভালো হয়, আর আমি সেটা দেইও। আর এদিকে দেখো মাছের মাথাগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে হোক, মাছের মাথাগুলো ভেজে নেব। তবে এখানে একটা ছোট্ট টিপস, মাছের মাথায় একটা আষ্টে গন্ধ হয় রুই কাতলা মাছের মাথাগুলোর মধ্যে, তোমরা যদি পারো একটু লেবু চিপড়ে একটু লবণ দিয়ে জলের মধ্যে এই মাছের মাথাটা যখন আনবে তখন একটু রেখে দিও কুড়ি মিনিটের মতন, তারপরে ধু ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রান্না করো, তাহলে দেখবে মাছের একদম যে কাঁচা একটা দুর্গন্ধ থাকে একদম থাকবে না, একদম না, একটুও না। যদিও আমি রুই কাতলা মাছ একদম পছন্দ করি না, কিন্তু মাছের মাথা দিয়ে ডালটা বানালে একটু খাই। আর এদিকে তোমাদের দেখালাম যে আমি কী কী দেবো। ধনে পাতা রয়েছে, কাঁচা লঙ্কা চিরা দিয়েছি, আর একটু দিয়েছিলাম আদা বাটা আর পেঁয়াজ কুচি, ব্যাস। আর এদিকে ডালটা মোটামুটি সত্তর পার্সেন্ট ফুটিয়ে রেখেছি, পুরো সেদ্ধ করব না, কারণ পুরো সেদ্ধটা আমি তখনই করব যখন আমি মাছের মাথাগুলো অ্যাড করব। কারণ মাছের মাথার মধ্যে যেহেতু ডালের নির্যাসটা সুন্দর যাবে, তখন কিছুটা ফোটাবো, তাই ডালটা বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। তাই আমি ভাবলাম যে লাস্টে ডালটা যখন আমি দেবো তখন যেন সত্তর পার্সেন্ট ফোটানো থাকে। তো যাই হোক, এদিকে দেখো মাছের মাথাগুলো একদম লাল করে কড়মড়ে করে ভেজে নিয়েছি, আর এরম করেই ভেজে নিও কেমন। আর এবার হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম আর কি দিলাম এটা, আচ্ছা দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। তো এবার হচ্ছে বাকি জিনিসগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই দেখো কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো আর আদা, এইগুলোই কিন্তু দিতে হবে। তো যাই হোক, আমিও সেগুলোতে মানে একদম বিরোধী নয়, আমাকেও দিতে হবে, তো আমিও দিয়ে দিলাম। ভেজ ডাল অনেক রকমভাবে খাওয়া যায়, তবে আজকে আমি যেই পদ্ধতিটা অবলম্বন করলাম এরকমভাবে রান্না করলে সত্যি ভালো লাগে। আর এদিকে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে, আর মশলার মধ্যে একটু তো দিতেই হয়, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এটা অ্যাড করে দেবো একটু। আর এরকমভাবে ভেজ ডালটা বানালে সত্যি কথা বলতে ভালোই লাগে। আমি এর আগেও করেছি আর খারাপ লাগে না খেতে। তোমরা যদি কখনো করো এরমভাবে খেয়ে একটু দেখতে পারো। দেখো রান্না তো অত একটা আমি পারি না, সবসময় স্বীকার করি, আজও স্বীকার করছি অকপটে। কিন্তু হ্যাঁ, কিছু কিছু রান্না সত্যি কথা বলতে খুব ভালো হয়, তখনই আমি তোমাদের বলি যে হ্যাঁ তোমরা করো। আর এদিকে দেখো একটুখানি মিষ্টি, একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আর দিতে গিয়ে একটু চিনি ছিটকে পড়েও গেল, জানো তো। তো যাই হোক, এই সময় একটা সুন্দর ফ্লেভার আসছিল, কারণ মশলাটাও বেশ সুন্দর কষিয়ে ফেলেছি। এবার মাছের মাথাগুলো অ্যাড করে দিই। মাছের মাথাগুলো অ্যাড করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো ডাল। সব সময় এটা শুধু মাথায় রাখতে হবে, মাছের মাথাগুলো একদম কটমট করে ভাজতে হবে, আর একটু যেন কাঁচা ভাব না থাকে। কাঁচা ভাব থাকলে কিন্তু ডালের মধ্যে একটা স্বাদ আসে না, তো এটা সবসময় মাথায় রাখবে। তো যাই হোক, আমিও একদম এরকমভাবেই করেছি। এইবার হচ্ছে ডালগুলো দিয়ে দেবো। আর ডালগুলো দিয়ে, ডালটা যেহেতু সত্তর পার্সেন্ট ফোটানো ছিল, তিরিশ পার্সেন্ট ফোটানোর জন্য ওয়েট করব। তো যাই হোক, কী বলতো, ভেজ ডাল একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগে, পুরো একদম গলে গেলে কেমন যেন একটা বিচ্ছিরি লাগে। তো বিয়ে বাড়িতে না জানো তো, আগে যখন ডাল দিত, ও কাকু একটু মাছের কাঁটা দাও না, ও কাকু একটু মাছের কাঁটা দাও না, এরম করতাম, এত ভালোবাসতাম। তো এই দেখো ডালটা এত সুন্দর একটা মানে গন্ধ আসছিল, তোমাদের আমি কি বলবো, মানে এত সুন্দর, এত সুন্দর, আহা। তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, এখন অফ সিজন কিন্তু পেয়েছিলাম তো নিয়ে নিলাম, তার জন্য ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি। আর ধনে পাতা দেওয়া মানে যে এত সুন্দর ফ্লেভার, সে আর কি বলি। আচ্ছা, এবার তো দিয়ে দেবো একটু ঘি, তবে গরম মশলা আর দিচ্ছি না, কেন কি ফোড়নের সময় একটু দিয়েছি তো, তাই আর দেবো না। তো ঘিও দিয়ে দিলাম। বিশ্বাস করবে না, এত সুন্দর একটা ফ্লেভার এসেছিলো এই সময়। গরম গরম ভাতে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর এরকম ভেজ ডাল, হ্যাঁ আলু ভাজা না হলেও হবে, এক টুকরো বেগুনের, বেগুনি হলেও হবে। তো এরকম দিয়ে খেতে যে কী মজা, কী ভালো লাগে, কী বলবো। তাহলে আজকে তোমাদের আমার এই যে একটা ভিডিও এত কষ্ট করে তোমাদের জন্য করলাম, বা হাতে করলাম, আমি মোবাইল ধরলাম আর ডান হাতে রান্না করলাম, তারপরে নিজেই এডিট করলাম, নিজেই পোস্ট করলাম, আর ভালোবেসে এতক্ষণ তোমাদের সাথে বকবক করলাম। তাহলে দিদিটাকে কিন্তু একটা লাইক করে দিয়ে যেও। চলো আজকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।